ত্রিশ দিনের পবিত্র রমজান শেষে বৃহস্পতিবার ইসলাম ধর্মাবলম্বীরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছে। সমগ্র দেশের তথা রাজ্যের সঙ্গে বিশালগড়েও এদিন ঈদের নামাজ আদায় করে ধর্মপ্রাণ মুসলিম জনগণ। পৃথক পৃথকভাবে বিশালগড়ের প্রায় কুড়িটি ঈদগাহে ময়দানে নামাজ আদায় করা হলেও কেন্দ্রীয়ভাবে বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দুটি জামাতে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এদিন বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ এবং মসজিদ কমিটির সম্পাদক মোস্তফা খান জানান, সকাল সাতটা এবং আটটা দুটি জামানাত প্রায় কুড়ি হাজার ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বীরা পুরুষ বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেছে। নামাজ শেষে সমগ্র বিশ্বের শান্তি এবং সম্প্রীতি কামনা করে মহান আল্লাহর পাকের কাছে দোয়া প্রার্থনা করেছে।
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমাদের এই বিশালগড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হলো। এইমাত্র প্রথম জামাত শেষ হলো, সাতটায় আরম্ভ হলো প্রথম জামাত। আমাদের এখানে দুইটা জামাত হবে, দ্বিতীয় জামাত হবে সকাল আটটায়। তো এই ঈদ উপলক্ষে আমি রাজ্যবাসী তথা আমার দেশবাসীকে বার্তা দিতে চাই যে আমরা দীর্ঘ এক মাস কৃচ্ছ সাধনের পর, রমজানের পর আজকে এই ঈদের খুশির দিন আমরা উদযাপিত করতে চলেছি সবার সাথে মিলেমিশে।
সবার সাথে মিলে।
এবং আমরা দেশবাসীর জন্য আমরা এই এক মাসের যেই আবাদত করে যেই ইয়ে করলাম, তার জন্য সবার জন্য দোয়া কামনা করলাম, মঙ্গল কামনা করলাম, দেশের শান্তি সম্প্রীতি বজায় রেখে যেন আমরা চলতে পারি সেই জন্য সে তার জন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আমরা দোয়া করেছি। দ্বিতীয় জমাতেও আমরা সেরকমভাবে দোয়া করব।